বহরমপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী অপূর্ব সরকারের সমর্থনে নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হল আমতলায়, যার প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন তারকা প্রার্থী ঘাটাল লোকসভা কেন্দ্র দীপক অধিকারী ওরফে দেব। আমতলা হাইস্কুল সংলগ্ন মাঠে এদিন জনসভায় উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি মোশাররফ হোসেন, পঞ্চায়েত সমিতির সভাপতি বিশ্বজিৎ ঘোষ সহ অন্যান্য দলীয় কর্মী সমর্থকেরা। জিশান আলী মিয়া ও আমিনুল হকের রিপোর্ট, ntvwb.
প্রোগ্রামটা হট করে হলো। আমি খবর পেলাম যে বারোটার দিকে লোকে এসে চারটে বেজে গেছে, আমার হেলিকপ্টারটা পারমিশন পাইনি, বাট ফাইনালি পেলো। আমরা ভাবছিলাম যে লোকে চলে যাবে, এত বেশি লোক, এত বেশি লোকের ভালোবাসা, এত লোকের বেশি, এত লোকের আশীর্বাদ, দোয়া সঙ্গে আছে। তো আমার মনে হয় এবারে আমরা খুব আশাবাদী যে মুর্শিদাবাদে আমরা তিনটেকে তিনটেই মারব।
হ্যাঁ, এর আগে তো আপনি এসেছিলেন কয়েকদিন আগে।
ভীষণ ভালো লাগছে আমার মনে হচ্ছে যেখানেই যাচ্ছি আমি দশ দিন ধরে রাজ্যে অনেক জায়গায় যাচ্ছি, বিভিন্ন জায়গায় যাচ্ছি, যেমন কালকে মালদায় ছিলাম। তো সেই জায়গা থেকে আমার মনে হচ্ছে সব জায়গায় মানুষের উল্লাস, মানুষের ভালোবাসা, ভালো লাগা, মানুষের আশীর্বাদ, মানুষের দোয়া দলের প্রতি এখনও এতটাই শক্ত যেটা আগে ছিল। তো আমার মনে হয় যে আমরা এবারেও খুব ভালো রেজাল্ট পাবো।
আচ্ছা, আপনার মুর্শিদাবাদের নওদা কেমন?
এ- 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 এখানে এখানে আপনার কেমন লাগছে?
নওদায় কেমন লাগছে? নওদায় কেমন লাগছে?
আরে আর আমি আমি এখনো বুঝে উঠতে পারছি না, বাট চেষ্টা করছি।
হ্যাঁ, নওদায়।
আছি দুটোই মানুষের জন্য আর কি, অভিনয় করাটা বা মানুষকে বিনোদনের মাধ্যমে মানুষকে এন্টারটেইন করা, সেটাও একটা দায়িত্ব। ইলেকশনে যদি আমাকে ঘাটালে নিয়ে বলো, তো ঘাটালে প্রত্যেকটা মানুষের স্বপ্ন, প্রত্যেকটা মানুষের আশা, যেহেতু ঘাটালটা অনেকটা পিছিয়ে পড়া একটা ডিস্ট্রিক্ট, একটা কনস্টিটুয়েন্সি, সেই কনস্টিটুয়েন্সি কনস্টিটুয়েন্সির মধ্যে কাজ করা, ঘাটাল মাস্টার প্ল্যান থেকে আরম্ভ করে অনেকগুলো কাজ, আমার মনে হয় এবার যদি জিতে আরও অনেক কাজ করবো, মানুষের আরও ভালো লাগে, মানুষের জন্য আরও কাজে আসতে পারি, এইটাই চেষ্টা করবো।
আমার দেখতে পাচ্ছি না।
তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এবং আমাদের দশ নম্বর লোকসভা কেন্দ্রের প্রার্থী অপূর্ব সরকারের সমর্থনে সাংসদ দেব আজকে আমতলার আমবাগানে ঐতিহাসিক জনসভা করলেন এবং প্রচুর মানুষের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে প্রায় চার ঘন্টা মানুষ এখানে অপেক্ষা করেও দেবের জন্য কেউ ছুটে যায়নি এবং তাকে সহযোগিতা করেছে এবং প্রকৃতিপক্ষে তারা তৃণমূলের কর্মী বলে আজকে আমাদেরকে এই প্রোগ্রামে তারা সহযোগিতা করেছে। আমি মনে করি আজকের যে প্রচারের কর্মসূচি, মানুষের উপস্থিতি এবং যেভাবে জনস্রোত আমাদের প্রার্থীর সমর্থনে যেভাবে মানুষ আবেগ তাড়িত হয়ে উপস্থিত হয়েছে, আমি মনে করি উনত্রিশ তারিখের যে নির্বাচন, সেই নির্বাচনে অধীর চৌধুরী এই নওদা ব্লক থেকে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার ভোটে পরাস্ত হবে এবং মমতা ব্যানার্জির যে স্বপ্ন বিয়াল্লিশে বিয়াল্লিশ, মুর্শিদাবাদ জেলা তিনে তিন, শুভেন্দু অধিকারীর নেতৃত্বে আমরা এটা করব। আজকে তার উপস্থিতি প্রমাণ করল।
দেববাবুর আসতে তো দেরি হলো কেন?
দেববাবুর প্রোগ্রাম ওনার মালদায় ছিলেন এবং মালদা থেকে আসার পর তিনি আর একটা প্রোগ্রাম ছিল। এই প্রত্যেকটা জায়গায় আধ ঘন্টা এক ঘন্টা করে লেট করতে করতে গিয়ে লেটটা এখানে এসে সর্বশেষ প্রোগ্রাম এটাই। এখানে আমরা শেষ কোটায় আমরা তিন ঘন্টা চার ঘন্টা লেটটা হয়ে গেল।
যার সমর্থনে আজ জনসভা, সে অপূর্ববাবুকে আজ দেখতে পেলাম না।
না, অপূর্ববাবু রাইট টাইমে যদি আসতেন তিনি অবশ্যই আসতেন, কিন্তু।